আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো আমরা বাবু ভাইয়ের বাসায়, আমার ফুফাতো ভাই বাবু ভাইয়া। তো ভাইয়া ভাবি আমাদের ফ্যামিলির সবাইকে আসতে বলছে, দাওয়াত দিছে। তো সবাই একসাথে হলাম আজকে, তো খুবই ভালো লাগছে। তো আপনাদেরকে দেখাবো আমরা কি করি না করি, আমাদের সাথেই থাকবেন। আশা করি ব্লগটা ভালো লাগবে।
কিছু বলবো না। ব্যবসা বাণিজ্য তো কদিন খুব খারাপ যাইতেছে।
খুবই খারাপ, দুদিন আগে থেকে।
হ্যাঁ, খুবই খারাপ না, খুবই খারাপ যাইতেছে। এটা এমনিতেই মানে কোনোরকম ভাবে মানে যেটা হইতেছে এটা আসলে বলার মতো না।
হুম।
আছি। ভয় পায় না, সাহস অনেক। অনেক সাহস। ও আবার কিছু কয় না।
বসো।
বসে দিয়ে দাও তো।
আমি অনেকক্ষণ ধরে খুঁজছি বাবা, আমি বুঝি না।
বলো কি?
সবগুলো নামে আমার কাছে সেম লাগে যেটা।
আমি দেখতেছিলাম যে ওইখানে আমার যদি ইয়া হয়।
দৌড় দিবে না, তুমি লামিয়ার কাছে ছেড়ে দিয়ে যাও।
মানে কই?
এই যে লামিয়া কামড় যাতে না দেয় দেখো, বুঝছো?
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
আফসার যে পছন্দ হয়েছে। হ্যাঁ, ও একদম কাছে চলে যায়।
আচ্ছা।
আসো নিশো, আসো, অলিভকে দেখো, অলিভ অলিভ।
আসসালাম বউ, ভালো আছো? ওরে আল্লাহ, তুমি তো চেনাই যায় না। হ্যাঁ, কইও না, আমরা জল বেগ নিয়ে একটু ইয়ে দিচ্ছি, ব্যস্ত আছি। দেখছো, ও আমার কামড়ায় কিন্তু আর কিছু বলে না।
মা ওকে করে নাক দেখতেছে, নাক ধরছে একদম।
সুন্দর দেখছো, নাক ধরছে তাও কিছু কয় না।
না না না, নাক ধরো না।
কারণ ও বাবাকে চেনে না, চিনলে করতো।
এটা অন্য অন্য কেউ হলে ওই যে কামড়, ও বোঝে যে বাচ্চা মানুষ।
টানাটানি করতেছে।
আকসা
দিও না, দিও না, দিও না, দিও না, দিও না। থাক, হয়েছে, থাক থাক, কামড় দিও না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। গেস্ট গেস্ট, কিছু বলো না, কিছু বলো না, গেস্ট।
অলিভ, এই দেখছো আবার আসছে। না মা, তোমার হ্যান্ড ওয়াশ করে দিছে মাত্র, চুমা টুমা খেয়ে।
একবার করা লাগতো
এই যে কামড় দিচ্ছে, দেখছেন আপনারা এই করে।
না, ওটা খালি ওটা আমার সাথে করবো। ওই যে ওটা কামড় মেরে খেলে, এই যে কিছু কিছু খেললে খেলে, ওই জব দেখলে কিছু কয় না, দেখছে চুপ হয়ে যায়।
দিও, আবার ওয়াশ করে দিও।
ওটা দিমুনি দিমুনি কামড়ের ওটা ইয়ে নেই।
ওই
লামিয়া, আয়রা, প্লে। খেলো, পারবা আমার সাথে? দেখি আমার সাথে পারো নাকি। লামিয়া, আমাদের কি একটু ভিডিও করো তো, এভাবে ধরে থাকো, রেকর্ড হচ্ছে। রেডি? আয়রা আর আমি খেলবো, okay? Look, the white one is mine, okay? এখন তোমার। The black one is yours. Take it.
এটা তো ইয়ে আছে, তো লাইট তো ঠিকই আছে। ওই ইয়েতে তো চলতেছে। তুমি মাছ খাস না এটা? মাছ খাবি।
কি হলো? হাসা কেন?
ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কে। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কে। না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। তোলো বন্ধু আমার কেহ নাই।
অল্প বয়সে
পিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে পিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই।
ওই কালো বোনা ওটা কোন জায়গায় ভাবি? কিচেনে। বাবা বাবা এখানে আসো।
দুটো সেম তো, একটা খুলে
আচ্ছা, পছন্দ যদি তোমাদের না হয় চেঞ্জ করে
না খোলা তিনটা ভিতরে না, এটা কিন্তু দেখে মনে হয় যে কালার ভিতরে ফুল বা নীল গোলাপি অনেক সুন্দর। তিনটা কালার আছে।
দেখো লামিয়া পরে যেন যায় না।
একটা খুলে একটা কালার আছে, তিনটা কালারের মধ্যে যে কোনো একটা কালার। এটা খোলার কালার সেম শাড়ি।
একটা খুললেই হবে, দুইজনে।
সেম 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 না, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এরকম না, ভিতরের কালারটা এটা
এটা আঁচল, এটা কুচি, এটা কুচি।
এটা ব্লাউজ।
আর যদি পছন্দ না হয় আমি চেঞ্জ করব।
না না ভাবি,
পছন্দ করছে তো।
না, গিফট গিফটই, এখানে আবার চেঞ্জ করা কি আছে?
সুন্দর হয়েছে।
আকসা আকসা ধরো তো, এই নিশা আকসা ধরো তো, কই যেন গেল আবার বিড়াল গেছে গেল নাকি, দেখো তো। ওই যে যাও যাও যাও।
খুলে একটা খুলে দেখাবো। খুলে
বা দোলনার ওখানে গিয়ে।
ডাবলই কর, ডাবল কর, তাহলে ভাগ করতে কষ্ট হবে।
ডাবল করো, বেশি করো। এটা মনে হয় ব্লাউজ পিসে যাবে।
না, ওই যে ওই মাথাটা, এই যে হ্যাঁ, সব ব্লাউজ পিস।
আমি হলো দেখছি, বাট হলো আমি বলি কাছে আনতে।
তাহলে আরেকটা নিয়ে
একটা।
আরেকটা।
তোমার কপালে ছোঁয়াবো ভাবি মনি।
মনে। আকাশের নীল থেকে তারার কান্তিনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে।
ঈশা তো শিল্পী আগে থেকে শিল্পী।
তারপর রাজা
বলো।
ভুলে গেছি।
অন্তরা তো আমারও খেয়াল নাই।
<laughs>
অন্য একটা।
অন্য।